আজকে কোনো রান্না নিয়ে গল্প হবে না, হবে আজকে আমাদের জীবনের গল্প। আমি আর আমার বর ভালোবেসে দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছিলাম। তো ভালোই ছিল আমাদের সংসারটা, শ্বশুর শাশুড়ি আর দেবর আর আমরা, আমাদের সংসারটা ভালোই চলছিল। হঠাৎ করে আমার বরে স্ট্রোক করলো, স্ট্রোক করে মারা গেল। তো এইটা আসলে ছিল আমার জীবনের প্রথম একটা বড় রকমের ধাক্কা। তো ধাক্কাটা মোটামুটি সয়ে যখন উঠবো তখন সবাই, আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, দোনো পক্ষেরই রাজিতে আমাদের একটা ডিসিশন হলো যে আমাকে আমার শাশুড়ি রেখে দিবে। তো আমার দেবরের সাথে তখন আমার বিয়ে দিল। ভালো কথা, আমার দেবরের সাথে আমার যখন বিয়ে হলো তার চার দিন পর আমার দেবর চলে গেল বিদেশে। তো বিদেশ যাওয়ার পরে সবার সাথে গল্প হয়, কথা হয়, সবার খোঁজ খবর নেওয়া হয়, কিন্তু আমার দেবর কখনোই আমার সাথে কথা বলে না। তো কথা বলে না, তাতেও আমার কোনো আফসোস নাই যে মানুষের একটা বিশাল ধাক্কা যে ভাই মারা যাওয়ার পর আমাকে বিয়ে করা, আমার সাথে সংসার করা, এটা হয়তো তার মানতে একটু সময় লাগবে বা কষ্ট হচ্ছে। তো এই জন্য আমিও বেশি জোরাজুরি চাপাচাপি করি নাই করি নাই এই কারণে যে ওকে একটু সময় দেই, ও নিজ থেকে বুঝুক, সময় নিয়ে আসুক, সেটা বেশি ভালো হবে। তো যেই কথা সেই কাজ। ও বিদেশ ছিল, তো বিদেশ থাকার প্রায় দুই বছর পর দেশে ফিরবে। তো দেশে ফিরবে এই নিয়ে ঘরে সবার খুব মজা হই হুল্লোড় চলছে যে বিদেশ থেকে আমার বর আসতেছে। তো এই কথায় সবাই, আমার বাড়ির সবাই খুব খুশি, আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি সবাই খুব খুশি। তো খুশি ভালো, আসলো আমার বর। আসার পরে সবার সাথে কথা বলছে, সবার সাথে গল্প করছে, সবার সাথে আড্ডা দিচ্ছে, তারা সবাই একসাথে খাচ্ছে, সবাই একসাথে ঘুরতে যাচ্ছে, সবকিছুই করতেছে। তো এইভাবে করে দুই দিন পার হয়ে গেল। তো দুই দিন পার হওয়ার পরে আমার আস্তে আস্তে এখন কষ্টটা বাড়তে শুরু করলো যে আমার বর আমার খোঁজ খবরও নিচ্ছে না, আমার সাথে কথাও বলছে না, আর আমাকে দেখলে এড়িয়ে যাচ্ছে। এদিকে বাড়ির সবার জন্য কম বেশ কিছু না কিছু গিফট সে নিয়ে আসছে, কিন্তু আমার জন্য কোনো গিফটও সে আনে নাই। আমার বর দেশে আসার দুই দিন পর বাড়িতে কিছু মেহমান খাওয়াবে করে দাওয়াত। তো দাওয়াত করার পরে আমার কাঁধে পড়লো সব রান্নার চাপ। তো আমি সব রান্না করলাম, রান্না টান্না করে একেবারে বেড়ে সাজিয়ে গুছিয়ে সবাইকে খাওয়ালাম। খাওয়ানোর পরে আমি আমার শাশুড়িকে বললাম যে মা, আপনার মেহমানের সব আয়োজন শেষ, সবাই চলে গেছে, বাসাটাও ফাঁকা, আর আমারও শরীরটাও ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, আমি দুই দিনের জন্য কি আমার বাবার বাড়িতে যেতে পারি? তখন আমার শাশুড়ি বলল, আমাকে বলে কি হবে, তুমি তোমার বরকে যেয়ে জিজ্ঞাসা করো। তো আমি যে আমার বরকে বললাম আমি কি আমার বাবার বাড়িতে যেতে পারি? তখন আমার বর বলল হ্যাঁ যেতে পারো, সমস্যা নেই। তারপরে আমি আমার ব্যাগ ট্যাগ নিয়ে আমার বাবার বাড়ি চলে গেলাম। তো বাবার বাড়িতে যাওয়ার পরে আমার মা জিজ্ঞাসা করলো, তোর বর আসছে বিদেশ থেকে, তোর বর আসলো না আমাদের বাড়িতে? বলে যে না, ওর তো অনেক কাজ, এখন আসতে পারবে না, পরে আসবে। তো এই বলে মাকে থামিয়ে দিলাম। আমার খুব খারাপ লাগছিল, কিছু বলারও নেই। তারপরে আর কি করব, রাতে দেখি আমার বর আমার বাড়িতে হাজির, আমাকে নিতে আসছে। আমি জিজ্ঞাসা করলাম আপনি এখানে? বলল তোমাকে ছাড়া আমার বাড়িতে এক মুহূর্ত ভালো লাগছে না, তাই তোমাকে নিতে আসছি, এখনই চলো আমার সাথে। তো আমি চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।